Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল হওয়ার পর সারাটা জল এসছে, বাসি কাজ সারা হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। চা নিয়ে বসা হয়েছে, চাটা খাওয়া হচ্ছে। তো দেখো তোমরা, দেখো উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, ওখানে জল ভরা হয়ে গেছে, জামা কাপড় এখানে সব মেলে দিয়েছি ওপাশ পর্যন্ত, একদম ভালো রোদ উঠেছে, ঠিক আছে। ঠাকুরের এখানে তুলসী তলায় ধূপ দেওয়া কমপ্লিট। এখানেও ধূপ ধরিয়ে দিয়েছি। গাছটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, সতেজ, বুঝেছো? এই যে চা রয়েছে এখানে, চা নিয়েছি আমি। এখানে জল টল ভরা কমপ্লিট, বাথরুমে জল ভরা কমপ্লিট, জল টল সব ভরা হয়ে গেছে। এবার চা খেয়ে টিফিন টিফিন করার পালা বা রান্নার পাট করার বেলা, ঠিক আছে। আজকে নর্মাল একদম যেটা ডেলি লাইফস্টাইল আছে কাজকর্মের, সেটাই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন শুকনো জামা কাপড়গুলো তুলে নিতে এসেছি। শুকনো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নেব। তুলে নেওয়ার পর কিন্তু যে জামা কাপড়গুলো ভিজে রয়েছে, মানে যে কাঁচা রয়েছে হলো যেগুলো, সেই জামা কাপড়গুলো মেলতে হবে। এবার অনেকটা দূর করে মেলেছি তো বেশ ভালোই শুকনো, মানে জামা কাপড় কালকের জামা কাপড়গুলো বেশ ভালোই শুকিয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। এগুলো তুলে নিলাম, এবার ভিজে জামা কাপড়গুলো মেলবো। ওকে, তো এখন আমি বন্ধুরা চলে এসেছি ভিজে জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলে নেব। এই দিকটা করে কিছুটা মেলছি, আর ওই দিকটা করে একটু মেলবো, কেননা এখন একটু মেঘলা ওয়েদার হয়ে আছে। মেঘলা ওয়েদার থাকলে পরে না জামা কাপড় চট করে শুকাতে চায় না। শুকাতে চায় না বলতে কি, জলটা টানলেই হবে, শুকানোর দরকার নেই, কেননা লেট করে কাচি তো আমি, যার জন্য কিন্তু শুকানোর হয়ে ওঠে না, শুকানোটা হয় না, কিন্তু জলটা টেনে যায়, যার ফলে কি আমার কোনো অসুবিধা হয় না। কালকে আবার মেলে দিলে আবার ঠিকঠাক হয়ে যাবে। ওকে, তো তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি, না হলে পরে একটু প্রবলেম হয়ে যাবে, ঠিকঠাক করে মানে জলটা টানবে না, জলটা না টানলে কিন্তু মুশকিলে পড়ে যাব, বুঝতে পারলে তো। তো এখন আমি চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। বন্ধুরা, যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলোকে ভালো করে ভাঁজ করে করে আলনার মধ্যে রেখে দেবো, আর যেগুলো তোলার সেগুলো তুলে রাখবো। হ্যাঁ, অনেক জামা কাপড় হয়ে গেছিলো, কদিনের জামা কাপড় ছিল সেগুলোকে দেওয়া হয়েছে, যেগুলো শোকায়নি, কালকের জামা কাপড় আজকে জামা কাপড়। এই কালো ওড়নাটা দেখছো, এটা অনেক দিনের পুরনো, কিন্তু কেমন রং ফেড হয়ে গেছে, এই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম, বুঝতে পেরেছো তো কত দিনের পুরনো, কেমন রং ফেড হয়ে পুরো সাদা সাদা মতন হয়ে আছে। যাই হোক, যেগুলো তুলবো সেগুলো আমি আলাদা রেখে দিচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি একদম আলনায় রেখে ভালো করে আলনাটা ঢেকে নেব, তাহলে পরে আমার কাজটা কমপ্লিট হয়। হয়ে গেল মোটামুটি জামা কাপড় ভাঁজ করা। এবার আর বাকি আদারওয়াইজ জামাগুলো রেখে এই এটা দিয়ে ঢেকে নেবো। এত বেটে মানুষ তো। আর আলমারিতে যেটুকু তোলার সেটুকু তুলে রাখবো, কাকার জায়গায় কাকারটা রাখবো আর আমার জায়গায় আমারটা রেখে দেবো, ঠিক আছে? তো হয়ে গেল কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটা তুলে নেবো তাড়াতাড়ি করে। বিছানাটা তোলার পর বাকি কাজগুলো সারবো। এবার দেখো, বিছানা তুলতে গেলে না মানে বালাপোশটাকে যদি বসে ভাঁজ করি তাহলে পরে কিন্তু মানে অনেক সময় লেগে যায়, আর যদি দাঁড়িয়ে ভাঁজ করি একটু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু উপরে পাখাটা না খুব কাছাকাছি রয়েছে, একটু ভয় লাগে, যদি হাত ওপরে লেগে যায় তাহলে সঙ্গে সঙ্গে হাত কেটে চলে যাবে বাদ, ঠিক আছে? তো হয়ে গেছে মোটামুটি আমার বিছানা তোলা কমপ্লিট। এবার বাকি কাজটা সারবো। চলো এবার ও ঘরের বিছানা তোলার পালা, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখন চলে এসেছি এ ঘরে, এ ঘরে বিছানাটা তুলবো। তার আগে ব্যাগ ট্যাগগুলো কেচেছিলাম, ওগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। হ্যাঁ, তারপরে ঝাঁটাটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে এই জায়গাটা ঝাড়বো, ঝেড়ে সুন্দর করে বিছানাটাকে তুলে নেব। কেন প্রত্যেকটা বিছানায় আমার আবার একটু টান টান না হলে ঠিক ভালো লাগে না, তোমরা জানোই ভালো করে। এই জন্য ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে টান টান করে ভাঁজ করে রেখে দেবো, তাহলে পরে আমার ভালো লাগবে, মানে আমার দেখতে ভালো লাগে অ্যাকচুয়ালি। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাসনগুলো যেগুলো মাজা হয়ে গেছিলো সেগুলোকে জল ঝরাতে দেওয়া হয়েছিল, সেগুলোকে তুলে রাখবো, ভাঁজ ভাঁজ মানে গুছিয়ে গুছিয়ে তুলে রেখে দেবো জায়গাটা জায়গায়। কেননা এই তাকগুলোকে পরিষ্কার করা হয়েছে তো এখন এত ভালো লাগছে দেখতে, মানে জায়গাটা জায়গায় রাখলে পরে সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। তো জায়গার জিনিসটা জায়গায় রাখবো। আমার কিন্তু প্রত্যেকটা জিনিস ভাগে ভাগে রাখা থাকে, ঠিক আছে? তো বাসন গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি এসে গেছি ঘরটা ঝাড় দিতে। ওই ঘরটা ঝাড় দিয়ে আসবো, তারপরে কিন্তু এই ঘর ঝাড় দেওয়ার পালা। ওই ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই ঘরটা ঝাড় দেবো। এই ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে একটা স্পেশাল কাজ আছে, সেটা করতে হবে, সেটা তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এবার গুছিয়ে পরিষ্কার করে ঘরটা ঝাড়, সকালে তো একবার ঘর ঝাড় দেওয়া হয়, তারপরে আবার রান্নাবান্নার পর এইবার ঘরটা মোছার আগে ভালো করে আরেকবার ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপর উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। এটা আমার রেগুলার রুটিন, তোমরা জানো, এগুলো তোমরা দেখেছো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন এসে গেছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেবো। ও মানে উঠোন ঝাড় দেওয়া ঝাঁটা দিয়ে আজকে এখন আর ঝাড় দিলাম না, উঠোনটা শুকনো তো, সুন্দর করে এই ঝাঁটা দিয়ে ঝাড় দিলে ময়লাগুলো বেশ ভালোভাবে যাবে। এই জন্যে এই ঝাঁটাটা দিয়ে সুন্দর করে উঠোনটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে তারপর কিন্তু যে স্পেশাল কাজটার কথা বলছিলাম, আর জামা কাপড়গুলো তো এদিকে মেলাই আছে, দেখতেই পাচ্ছ, স্পেশাল কাজটা করতে যাব, ঠিক আছে? চলো দেখতে থাকো, আর একটা ভালো জিনিস তোমাদের দেখাবো, শেয়ার করবো, ওকে? দেখো তো বন্ধুরা, এই ফটোগুলো কেমন হয়েছে। এই ফটোগুলো দেখো কেমন, দেখো এই দিকে একটা কালার থাকে, আবার এদিক ঘুরালে আরেক রকম। সে ভোলানাথ দেখো চোখ বন্ধ করে আছে, তারপরে দেখবে ওই দেখো ভোলানাথ তাকিয়ে আছে, দেখেছো? চোখ বন্ধ করছে আবার তাকাচ্ছে। রাধাকৃষ্ণ দেখো কত সুন্দর, চোখ বন্ধ করছে আবার তাকাচ্ছে। আমার যে কি পছন্দ হয়েছে এই ফটো দুটোগুলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো কি সুন্দর লাগছে, মুখটা এত কিউট, এত সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারবো না, যে অসাধারণ। দেখো কি সুন্দর চোখ বন্ধ করছে আর তাকাচ্ছে।
এত সুন্দর লাগছে রাধাকৃষ্ণ, এদিকে হচ্ছে ভোলানাথ আমার বাবা। আমার বাবা দেখো মুখটা কি মিষ্টি লাগছে, আর এদিকে কিন্তু লক্ষ্মী নারায়ণ, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার এই ফটোগুলো এত পছন্দ হয়েছে, তোমার কাকা আজকে নিয়ে এসছে কিনে। এটা ঘরে টাঙাবো, এখনও টাঙানোর মতো জায়গা নেই বলে ওখানে রেখেছি, পরে টাঙিয়ে নেব। আর জিনিস নিয়ে এসছে দেখো, এই দেখো আমার নতুন কাপ, দেখো। আর বিছনাপাটি তো পরিষ্কার করা হয়েই গেছে, আমি পরে দেখাচ্ছি, তার আগে লাইটটা জ্বালিয়ে নিই, নাহলে পরে কিন্তু তোমরা দেখতে পাবে না কাপগুলো। দেখো এই চারটে কাপ আছে, চারটে কাপের সাথে দেখো কাপগুলো কত সুন্দর লাগছে দেখতে, একদম আনকমন ডিজাইনের কাপটা, খুব ভালো লাগছে। এই চারটে কাপ নিয়ে এসছে, সঙ্গে চারটে প্লেট আছে। আর এই মগগুলো, এগুলো কিন্তু আমাদের এখন চা খাওয়ার মগ, দেখেছো তো? আমরা এই মগে চা খেলে আমার চা খাওয়া কমপ্লিট হবে। তাই দুটো একই রকম এনেছে, এই দুটো আমাদের জন্যে, আমার আর আমার কর্তার জন্যে দুটো। আর ওই যে নীল মগটা দেখছো, এটা কিন্তু ছেলের জন্যে, এটা যাবে ছেলের কাছে। ছেলে এর মধ্যে দুধ খেতে পারবে, হরলিক্স খেতে পারবে, ছেলে তো চা কফি কিছু খায় না, তো এইগুলো খেতে পারবে। আর চার সঙ্গে দেখো চারটে প্লেট আছে, চারটে প্লেট কিন্তু ওই কাপের সেটের সাথেই। আমি খুললাম না প্যাকেটটা, জাস্ট তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম। একই রকম দেখতে, মানে প্লেটটা কাপের সাথে সেট করা। তো এটা হচ্ছে তোমার কাকা নিয়ে এসছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন পছন্দ হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো বন্ধুরা দেখে নাও, আমার ঘরদোর একদম টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। শুধু এবার স্নান করতে যাওয়ার পালা, তার আগে ঘরটা মুছবো। এখন কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করব, ঠিক আছে? চলো তোমাদেরকে শেয়ার করি। জামা কাপড় সব মেলাই হয়ে গেছে, দেখে নিয়েছো তোমার জামা কাপড় মেলা, আর উঠোন ফুটন পরিষ্কার করে সব পরিষ্কার টিপটপ। এখন আমি চলে এসেছি বন্ধুরা ফ্রিজটা পরিষ্কার করতে। ফ্রিজের জিনিসগুলো আগে নামাবো, ফ্রিজটা বন্ধ করে ভালো করে ফ্রিজটা পরিষ্কার করবো। তার মধ্যে কিন্তু জলের মধ্যে দেওয়া আছে ভিনিগার আর সামান্য একটু শ্যাম্পু, ঠিক আছে? দিয়ে ভালো করে এটা পরিষ্কার করলে পরে ভেতরে যে ফ্রিজের গন্ধ সেগুলো কিচ্ছু থাকবে না। এই জন্যে আগে ফ্রিজগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু ফ্রিজের বরফ গলানোর জন্যে ওই সুইচটা প্রেস করে দিয়েছি, যাতে বরফগুলো, হালকা বরফ হয়েছিল সেগুলো যেন গলে যায়, তাহলে পরে ভালো লাগবে। আর আমার না ডিপ ফ্রিজের যে কভারটা, ওই কভারটা মানে বন্ধ করার যে দরজাটা ছিল ডিপ ফ্রিজের, ওটা কিন্তু ভেঙে গেছে, ওটা লাগানো হয়নি, যার জন্য একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো তো? এ দেখো মোটামুটি আমার কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। ফ্রিজটা মুছতে কিন্তু অনেক সময় লাগে, ভালো করে যেহেতু সাদা ভেতরটা, ভালো করে ডলে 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 মুছতে হবে, যাতে একটুও নোংরা না থাকে। ফ্রিজ আমার পরিষ্কার করা হয়ে গেছে, হয়ে গেছে মানে কি চলছে, বাবা এত তাড়াতাড়ি হবে না কিন্তু। দরজা রয়েছে, ভেতরে কভার রয়েছে, বাইরে রয়েছে, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, বুঝতে পেরেছো তো? তাই তোমরা দেখতে থাকো।
পুরো র্যাকগুলোকে ভালো করে আগে পরিষ্কার করব, তারপরে কিন্তু জিনিসগুলো রাখবো, ঠিক আছে? তো দেখে নাও বন্ধুরা, আমার ফ্রিজ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। সব জায়গার জিনিস, এই বাস্কেট দুটো খালি মাজবো দুদিন পর, এই জায়গাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে একদম। ফ্রিজ একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ তো? সুইচটা আমি প্রেস করে দিলাম যাতে বরফটা গলে যায়, বুঝতে পারলে? এই দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ফ্রিজটা, কত সুন্দর লাগছে দেখতে। ওপরটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার ফ্রিজ রোজ মোছা হয়, বুঝতে পারলে তো? ঠিক আছে, চলো। তো বন্ধুরা, আমার স্নান টান করে পুজো টুজো করা হয়ে গেছে। তোমাদের কাকাই পুজো করেছে, আমি আবার লাস্টে এসে পুজো করি, যেটা ভোলানাথের পুজো সেটা আমি করি। তো আমি পুজো করে জব টপ করে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে নিলাম। ক্যামেরাটা কিন্তু কাকা ধরেছে, বুঝেছো তো? আমি ওই ঘরে গেছিলাম একটু কাজ করতে, তো কাকা এই জন্য ক্যামেরাটা ধরেছে, কেমন উল্টো করে ধরেছে, দেখেছো তো? কী বলবো, কতবার শেখাচ্ছি ভুলেই যায় ও। তো ঠাকুরকে প্রসাদ তোসাদ দেওয়া কমপ্লিট, পুজো টুজো দেওয়াও কমপ্লিট, ঠিক আছে? সুন্দর লাগছে আজকে। যেরকমভাবে ফুল হয় সেরকমভাবে ফুল দিয়েই কিন্তু আমি পুজো দিই, আমার কোনো অসুবিধা হচ্ছে না, বুঝতে পারছো? ঠাকুরের আশীর্বাদে ফুল কিন্তু দিয়ে পুজো করা কমপ্লিট হয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা, ডাইরেক্ট চলে আসলাম সন্ধে দেওয়ার পালায়। স্নান টান করে তো খাওয়া দাওয়া করে পুজো টুজো করে টোরে খাওয়াটা দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর সন্ধে হয়ে গেছিলো, তো উঠে আমি চলে এসেছি সন্ধে দিতে। ওপরের ঘরে সন্ধে দিয়ে নিচের ঘরে সন্ধে দিয়ে জল টল ভরা সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? হয়ে গেছে, কিন্তু ভিডিওটা তোমাদের কাছে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই দেখো আমি ওপরের ঘরে সুন্দর করে সন্ধে দিয়ে নিয়েছি, এই ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে। আবার ও ঘরেও কিন্তু সন্ধে আমি দিয়ে নিয়েছি। এই ঘরে প্রদীপ ধরাই না, কিন্তু ধূপটা ধরিয়ে দিই। এই দেখো আমার শ্বশুরমশাইয়ের ছবি এটা। আর এই ওই উপরে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার মা বাবার ছবি আছে। ওই দেখো, দেখেছো? একটু ক্লোজ করি, তাহলে পরে তোমরা বুঝতে পারবে যে এটা আমার মা বাবার ছবি। এই যে আমার মা আর বাবা, ওকে, এই দুজনের ছবি রয়েছে এখানে। আর যেই পায়ের ছাপটা দেখছো, ওটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের পায়ের ছাপ। আর উনি হচ্ছেন আমার গুরুদেব আর গুরুমা। তোমাদেরকে সব দেখিয়ে নিলাম। নিচের ঘরেও পুজো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওখানে আমি শুয়েছিলাম, বিছানাটার জন্য আগোছালো আছে, ওটা পরে গুছাচ্ছি। বাইরেও সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ? ওই দেখো ধূপ জ্বলছে, দেখতে পাচ্ছ অন্ধকারে? আমি কিন্তু দেখতে পাচ্ছি। ওই দেখো ধূপ জ্বলছে, দেখতে পাচ্ছ তো? সব কিছু হয়ে গেছে, যে জামা কাপড় তোলাও হয়ে গেছে। এদিকে জল টল ভরা কমপ্লিট, শুধু এবার চা বানাবো, চা খাবো। ওই কাপেই আজকে চা খাবো, ঠিক আছে? কাকা বাড়ি নেই, বাড়ির পুজো করতে গেছে, বাথরুমে জল ভরা কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো তো? তো হয়ে গেল মোটামুটি কাজ কমপ্লিট। চলো দেখতে থাকো তোমরা। আর আমার ঠাকুরকে আরেকবার দেখে নিলাম, কি সুন্দর লাগছে।
যাই বন্ধুরা, এই যে আমার মালকিন এসছে, চা খাচ্ছে বসে বসে, আমরাও চা খাচ্ছি। মাল হয়নি দেখো না, এতগুলো মাল করবো, বেশিক্ষণ টাইম লাগবে না আমার। ওই যে মালটাল সব রেডি করা রয়েছে, করছি। আঠা শেষ হয়ে গেছিলো বলে আবার বন্ধ করে দিয়েছিলাম। তো মালকিন এখানে বসে আছে, মালের টাকা পেয়ে দিয়ে বলছে নিয়ে আসো গে। না, কালকে রবিবার আছে, কালকে যাবো, গিয়ে একটুখানি গল্প টল্প করবো, করে মালের টাকা নিয়ে আসবো। আর এই যে চা খাচ্ছি এই কাপে, তোমাদের কাকাও খাচ্ছে, চলো দেখে নাও তোমাদের কাকা চা খাচ্ছে। আর আমার বাবা জানো তো আমার দিকে চোখ খুলে তাকায় আর চোখ বন্ধ করে, আমার বাবা তাকায় আর চোখ বন্ধ করে। এই যে কি ভালো লাগছে আমার, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা কি অপূর্ব জিনিস। আমি মনে হয় যে কতবার যে দেখছি উঠে উঠে। আমার বাবাকে দেখেছো? আমার বাবাকে দেখেছো? আমার বাবা আমার দিকে তাকিয়ে আছে। ও বাবা, এই দেখো সুন্দর লাগছে। জয় রাধা রানী আর জয় শ্রীকৃষ্ণ। এটাও অপূর্ব। দেখো এরকম হলে একরকম হচ্ছে, এরকম হলে আরেক রকম হচ্ছে, দেখেছ কত সুন্দর। Thank you শিবুদা। হ্যালো বন্ধুরা, তো এখন আমি সবাইকে গুড নাইট বলতে এলাম। আজকে কিন্তু আমি ওই যে টেবিল ফেবিল মোড়া টোড়া দিয়ে যে আমি যে বসাই ভিডিও এন্ডিং করার জন্য, সেটা কিন্তু আজকে করিনি, কারণ আজকে মাল করতে করতে লেট হয়ে গেছে, তাও কতগুলো মাল বাকি আছে ওটাও শেষ করতে হবে, কালকের মধ্যে মাল জমা দিতে হবে, একটা হেডেক থাকে বুঝেছো তো। তো তাই জন্যে আর কি সন্ধ্যেবেলা থেকে মালিক এসেছিলো, মালিকের সাথে কথা বলে মাল করতে বসলাম প্রায় 8:45 নাগাদ। তারপর থেকে এতগুলো মাল করেছি, দেখো তোমরা, দেখো এতগুলো মাল হয়েছে, এখনও বাকি আছে এতগুলো, ঠিক আছে। তো ওই মালগুলো আমাকে কমপ্লিট করতে হবে, আজকে আর হবে না, প্রায় 1টা বাজতে চললো, কালকে করতে হবে। এবার দেখো শর্ট ভিডিও তো করতে হবে, মাল করতে করতে শর্ট ভিডিও করেছি, বুঝেছো তো, তোমরা দেখেই বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা আগে আমি একটু কমেন্টগুলো পড়ে নিই। আজকে মৌমিতা আমায় কমেন্ট করেছে, সার্চ করলাম আসছে না, তুমি ডেসক্রিপশানে লিঙ্ক দাও। আচ্ছা ওকে, আমি ডেসক্রিপশানে দেবো না, আমি তোমাকে মেসেজে বলে দেবো, ঠিক আছে, ঠিক, ওকে। আচ্ছা thank you so much Moumita, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, দেখেছো কি হয়ে গেল, এক সেকেন্ড। অসংখ্য ধন্যবাদ মৌমিতা এত সুন্দর কমেন্ট করার জন্যে। আচ্ছা রুমঝুম দাস কমেন্ট করেছে, তোমাকে অনেক ভালোবাসা জানাই পাঞ্জাব থেকে দিদি, অসংখ্য ধন্যবাদ, অনেক গোলাপ ফুল পাঠিয়েছো, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ বনু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এখানে অনন্যা নন্দী মনে হয় উনি আমাকে কমেন্ট করেছেন যে ছেলে পড়েছে ধুতি আর মা জিন্স।
আমাকে কি কখনো ছেলের সামনে জিন্স পরে দেখেছেন? দেখেননি। দেখুন, আমি একটা কথা বলি, আমি জিন্স পরা শুরু করেছি কিন্তু কাজের সূত্রে, আগেই বলেছি। আমি যখন হিরো শোরুমে চাকরি করতাম সেখানেও আমাকে জিন্স পরতে হয়েছে, সিটি লাইফে কাজ করছি সেখানেও আমার জিন্স পরতে হয়েছে, এবং আমি যখন সার্ভে কোম্পানিতে কাজ করতাম তখনও কিন্তু আমাকে জিন্স পরতে হয়েছে। সেইখান থেকেই আমার স্টার্টিং জিন্স পরা, ওকে? নাহলে আগে আমি কোনো দিনও আমার শ্বশুরবাড়িতে জিন্স ফিন্স পরিনি। তো যাই হোক, জিন্স আমি অ্যাভেলেবেল না। এবার দেখুন একটা কথা বলি, আপনারা যখন বাইরে কোথাও ঘুরতে যান তখন তো জিন্স পরেনি, আর আমি যখন জিন্স পরা স্টার্ট করেছি তখন আমার ছেলে কিন্তু ধুতি পরা স্টার্ট করেনি, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে কোনো রকম বিতর্কে যেতে চাই না। যার যেটা ভালো লাগবে সে সেটাই পরবে, তাতে কোনো দুবিধা নেই। আর যেহেতু আমি স্টার্ট করেছি আমার কাজের সূত্রে জিন্স পরাটা, তো এই জন্য আমি জিন্সটা কমফোর্টেবল মনে করি। তবে সবসময় অ্যাভেলেবেল নয়, যদি কোথাও ঘুরতে যাই বাইরে তাহলে পরে পরি, নাহলে পরে পরি না। আমি তো এতদিন ধরে ব্লগ করছি, ঠিক আছে, প্রায় 4 মাস 5 মাস তো হয়েই গেল। তো সেক্ষেত্রে আপনারা কি একবারও দেখেছেন আমাকে জিন্স পরে? দেখেননি। হ্যাঁ দেখবেন, যখন আমি বাইরে কোথাও বেড়াতে যাব যদি শ্যুট করি তাহলে অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে? সেটা নিয়ে বলার কিছু নেই। Thank you so much, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। জয়ন্তী চৌধুরী আমাকে কমেন্ট করেছে, বোন তোমার কুর্তিগুলো খুব সুন্দর, তবে একটা কথা বলি, সোজা করে কুর্তি রাখবে। হ্যাঁ গো দিদি, ঠিক বলেছো, তোমার কথাটা মেনে চলবো, প্রত্যেকটা কুর্তিকে সোজা করে রাখবো, তাহলে পরে ভালো লাগবে দেখতে। কালকে আমার খুব অড লাগছিল যে কুর্তিগুলো উল্টো, তো তোমরা দেখতেই পাচ্ছিলে না ভালো করে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you, thank you so much. Sharmila দি আমাকে কমেন্ট করেছে, বোন তোমার জামা কাপড় যখন পরবে এই রকম করে নেবে, এরকম করে নেবে, এরকম করে নেবে কাচতে। এক সেকেন্ড। হ্যাঁ দিদি আমাকে বলেছে যে বোন যখন তুমি জামা কাপড় পরবে তখন কিন্তু ওটাকে সোজা, মানে যখন জামা কাপড় পরবে এইভাবেই পরবে, আর যখন কাচবে তখন উল্টো করেই কাচবে। আর আমার আলমারি গোছানো দিদির খুব পছন্দ হয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক লাভ রেট দিয়েছে দিদি, অসংখ্য ধন্যবাদ শর্মিলা দি এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you, thank you so much. Dola Das আমাকে কমেন্ট করেছে, ঠিক আছে, আমার তো বেশ ভালোই লাগে, ভালো লাগলো, অনেক love react. Thank you so much Dola, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মৌসুমি দে <coughs> কমেন্ট করেছে, ছোটো মা একদিন তোমার রান্না দেখবো, খুব ভালো লাগলো। Thank you so much, অবশ্যই রান্না শেয়ার করবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অপর্ণা আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার কথা আমিও মাঝে মাঝে মধ্যে বলি যে আর কত পরীক্ষা নেবে ঠাকুর, আর হতাশ হয়ে যাই, কান্না করি, মা বাবা নেই তো, মনে হয় জানি যেন মনের কথা বলার কোনো মানুষ নেই, খুব একা লাগে। অপর্ণা, অসংখ্য ধন্যবাদ অপর্ণা। সত্যিই তাই, মেয়েদের জীবনটাই এরকম গো, তাদের কথা বলার মানুষের খুব অভাব, তারা কথা শুনবে বুঝবে কে, আর মা বাবা না থাকলে তো আরোই। ঠিক আছে, কষ্ট করো না গো, কষ্ট পেও না, করো না বলবো না, কষ্ট পেও না, ধৈর্য ধরো, একদিন সময় ঠিক ভালো আসবে। অসংখ্য ধন্যবাদ অপর্ণা এত সুন্দর কমেন্ট করার জন্যে। অনিতা মণ্ডল আমাকে কমেন্ট করেছে, মন্দিরার সঙ্গে কথা বলো না, ওর মেয়ের তো জন্মদিন, যাবে না বলবে তো নিশ্চয়ই। নো অ্যান্সার, দেখা যাক, ঠিক আছে। আচ্ছা, সোমা চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, আমাদের বেঁচে থাকতে হবে সন্তানের জন্যে, লাভ রিয়েক্ট, একদম রাইট। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। এইতে কিন্তু মমিতা কিন্তু লিখেছে যে রাইট। হ্যাঁ, আচ্ছা, রূপা আমাকে কমেন্ট করেছে, ভালোবাসা দিদিভাই অনেক লাভ রিয়েক্ট। অসংখ্য ধন্যবাদ রূপা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you, thank you so much. আজকে কমেন্ট অনেক কম এসছে, কেন বুঝতে পারছি না, কি প্রবলেম হলো জানি না আমি। আজকে খুব কমেন্ট কম এসছে, হয়তো ভালো লাগেনি আজকে ব্লগটা তোমাদের, তাই তো? যাই হোক, যেটুকু কমেন্ট এসছে সেটুকুই অনেকটাই, 12টা কমেন্ট এসছে মোটামুটি। ভালো লাগলো কমেন্টগুলো পড়ে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে, এভাবে আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে না আমি খুব হ্যাপি, জানো তো কেন বলবো? আজকে আমি খুব হ্যাপি কারণ আমার যে মানে কাকা যে ছবিগুলো নিয়ে এসছে না, যেগুলো আমি তোমাদের দেখালাম, ওই ছবিগুলো দেখে যে আমি কি খুশি হয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি কি খুশি হয়েছি। মানে আমি বারবার ঘুরে ফিরে মাল করতে বসে বসে 50 বার গেছি, আর ওই বাবাকে দর্শন করছি, ভোলা বাবাকে দর্শন করছি, দেখছি, রাধাকৃষ্ণকে দর্শন করছি, দেখছি। আমার যে কেন জানি মনে হচ্ছে বাবা আমার দিকেই তাকিয়ে আছে। আমি যখন তাকাচ্ছি বাবা আমার দিকে তাকিয়ে আছে, আমি যখন মুখ ঘোরাচ্ছি বাবা আমার চোখ বন্ধ করে আছে। আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে যে কাকা যে ছবিগুলো নিয়ে এসছে সেগুলো তোমাদের কেমন লাগলো, আর যে কাপগুলো নিয়ে এসছে সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। যে ফটোগুলো নিয়ে এসছে কাকা সেগুলো তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আবারও বলছি, বারবার বলবো, এতটা আমাকে সাপোর্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আমাকে মনের জোর বাড়ানোর জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিউয়ার্স, যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারাও আমার ভিউয়ার্স। প্রত্যেককে আমি অনুরোধ করব আমার লং ভিডিও শর্ট ভিডিও পুরোটাই দেখবে, দুটোই দেখবে। যারা লং ভিডিও দেখবে তারা শর্ট ভিডিও দেখবে, যারা শর্ট ভিডিও দেখছে তারা লং ভিডিও দেখবে। প্লিজ একটু রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে, নোটিফিকেশানটা তোমাদের কাছে যেন আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করব। অনেক রাত হয়ে গেছে, কাকাকে নিয়ে একটা ভিডিও করেছি, কাকার মুখটা হাঁড়ি হয়ে রয়েছে, করবে না, আমি ঠেলে যুদ্ধ করে করিয়েছি, ঠিক আছে? আলমারি মোটামুটি গুছিয়েছি, ফ্রিজটাও আজকে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হচ্ছে, ধীরে সুস্থে হচ্ছে, মানে টুকটুক টুকটুক করে কাজগুলো করছি, কাছাকাছিগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এবার পুজো আসার পালা, জানি না পুজো কেমন কাটবে, তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমাদের সবার পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দ করো, এনজয় করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আবার, thank you so much, good night.